দুনিয়ার বটগাছ জগই নবী তোমার অনুমতি দিয়ে গাছিকে ফালায় ফালায় জম শুরু করছি। আর নবী ডাক দিয়ে হতে ও দুনিয়ার গাছ একখানা দিও সিয়ান তোমারে ডাকিলাম, এই পরিচয় এখানে কেন হই দাও না ইহুদিরা বাবা করি আই নবী হন কেন জানাই দাও না। ওয়ান ওয়ান আল্লাহর পক্ষ তুন গাছের মধ্যে তো জবান আগি মানুষের মতো গাছিকে ডাক দিয়ে হতে দুনিয়ার মানুষ ভালো করে উনিল আই সাক্ষী দিতি ইবে আল্লাহর শ্রেষ্ঠ নবী এবং রাসূল। হযরতে মা আমেনা যেদিন আল্লাহর নবী দুনিয়ার জমিনের মধ্যে সর্বপ্রথম মা আমেনার রহম মুবারকের মধ্যে আসলেন, আমাদের দেশের মতো পুকুর আরবের জমিনের মধ্যে নাই। আরবের জমিনের মধ্যে আছে কূপ, কূপের থেকে পানি তুলতে হয় বালতি দিয়ে। হযরতে মা আমেনা বলেন, যেদিন থেকে আমার এই সন্তান আমার রহমের মধ্যে এসেছে, গর্ভের মধ্যে এসেছে, সেদিন থেকে আমি যখন কূপের মধ্যে যাই পানি আনার জন্য, আমি বালতিটা ধরতে হয় না, কূপের সামনে গিয়ে যখন কদমটা রাখি অটোমেটিক ওই কূপের জমিনের নিচে থেকে পানি উপরের দিকে উঠতে শুরু করে। সেই জন্য আরবের মহিলারা মা আমেনার ঘরের দিকে প্রত্যেক দিন নজর দিয়ে রাখতেন কখন মা আমেনা পানি আনতে যায়। আর আরবের মহিলারা আমার নবীর আম্মা জানের পিছনে পিছনে পানি আনতে যায়, কারণ তারা যদি একলা যায় পানি তুলতে কষ্ট হবে। রাসূল পাকের আম্মা জানের সাথে গেলে পানি টেনে তুলতে হয় না, অটোমেটিক আল্লাহর হুকুমে পানি উঠে যায়। আরেকটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবারা, নবীর বয়স যখন 18 দিন, আল্লাহর নবীর বয়স যখন মাত্র 18 দিন, আরবের মধ্যে একটা নিয়ম ছিল, যদি হাশমি বংশে কুরাইশ বংশে কোন ছেলে মেয়ে হতো তাহলে তাইফের জমিন থেকে গরিব গরিব মানুষরা এসে তাকে নিয়ে যেত। ছোট্ট বাচ্চাটাকে 2-2.5 বছর বুকের দুধ পান করাতো, বিনিময়ে মাসিক একটা খরচ, মাসিক একটা টাকা তারা পেত। তাইফের জমিনে মা হালিমাতুস সাদিয়া ওনার স্বামীর সঙ্গে কথা বলছিলেন। গভীর রাতে স্বামী স্ত্রী কথা হচ্ছে, বিবি আমরা তো বড় গরিব মানুষ, আমাদের তো টাকা পয়সা ধন দৌলত তেমন কিছু নাই, চলো না আমরা একটু মক্কা শরীফের মধ্যে যাই, যদি সেখানে গিয়ে ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসতে পারি তাহলে আমরা বিনিময়ে কিছু টাকা পয়সা পাবো, মাসিক খরচটা চলে যাবে। ও বিবি চলো আমরা যাই, তুমি কি বলো? বিবি হযরতে হালিমাতুস সাদিয়া বললেন, প্রাণের স্বামী যাবো তো ঠিক আছে, তবে ঘরের মধ্যে যে নিজেরা খেতে পারি না, ওই ওটটাকেও তো খাওয়াতে পারি না, যার কারণে ওটের অবস্থা এত বেশি খারাপ, এত দূরে দুইজনকে বহন করে তো ওটটা যেতে পারে না।
কারণ উটকে আমরা তেমন খাওয়ায় মোটা করতে পারিনি, নিজেরা খেতে পারি না, উটকে কি খাওয়াবো? হালিমাতুস সাদিয়ার স্বামী বললেন, বিবি রে, আমরা দুজন একসঙ্গে উটের উপরে বসবো না, কিছুক্ষণ যদি আমি উটের উপরে বসি, কিছুক্ষণ তুমি বসবে, কিছুক্ষণ আমি হাঁটলে কিছুক্ষণ তুমি হাঁটবে, এইভাবে করে করে আমরা মক্কা শরীফে যাব। এবার উটটা নিয়ে তারা রওনা করলেন। যেতে যেতে এত বেশি দেরি হয়ে গেছে, কারণ দুর্বল উট নিয়ে পৌঁছতে পৌঁছতে সময় বেশি লাগার কারণে আরবের মধ্যে যতগুলো বাচ্চা ছিল তাদেরকে আগে অন্যরা নিয়ে চলে গেছে। মা হালিমাতুস সাদিয়া আরবের প্রত্যেক ঘরে ঘরে গেলেন, দেখে কোনো বাচ্চা নাই, সন্তান নাই। একজন এসে একটা খবর দিয়েছে, ও হালিমা, এই যে খানে কাবার মুতওয়াল্লি রাসূলের দাদা হযরত আব্দুল মুত্তালিবের নাম ধরে বললেন, আব্দুল মুত্তালিবের ঘরের মধ্যে একটা ইয়েতিম ছেলে আছে, যার বাবা নাই, শুধু নাতি হয়েছে। তুমি চাইলে ওই এতিম ছেলেটাকে নিতে পারো, এই ছেলেটা ছাড়া আর কেউ নাই। ও হালিমা, তবে বাবা হারা ছেলে, যেহেতু টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু নাই, দিতে পারবে না। হালিমাতুস সাদিয়ার স্বামী বললেন, ও বিবি, বিবি, আমরা বড় আশা নিয়ে এসেছিলাম, তবে চলো, যেহেতু একটা সন্তানের খবর পেয়েছি, ও বিবি চলো অন্তত চেহারাটা একটু দেখি। অনেক বাচ্চা আছে, দেখতে বড় মায়া লাগে, দেখতে বড় আদর লাগে, যদি দেখতে সুন্দর হয় মায়া লাগে তাহলে নিয়ে যাব, আর যদি ভালো না লাগে তাহলে রেখে যাব। বাবারে, কোন নবীর কথা বলছেন হালিমাতুস সাদিয়া এখনো জানে না, অথচ আল্লাহ পাক কত সৌন্দর্য নবীকে দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। মা হালিমা রাসূল পাকের দাদার ঘরের দরজায় গিয়ে আঘাত করলেন, দরজা খুললেন। রাসূলের দাদা হযরত আব্দুল মুত্তালিব বললেন, হালিমা রে, আমার ছেলে আব্দুল্লাহ দুনিয়ার মধ্যে নাই, 6 মাস আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও হালিমা, সেই ঘরের মধ্যে আমার নাতি মুহাম্মদ হয়েছে, তুমি না চাইলে নিয়ে যেতে পারবে, তবে টাকা পয়সা দিয়ে তোমাকে খুশি করতে পারবো না, যা পারি তা দিব। হালিমাতুস সাদিয়া বললেন, দেখি আপনার নাতিকে যদি একবার দেখার সুযোগটা দেন, আমরা স্বামী স্ত্রী একটু দেখতে চাই। এই কথা যখন বললেন, রাসূলের দাদা দরজা খুলে দিয়ে অনুমতি দিলেন ভিতরে যাওয়ার জন্য। মা হালিমাতুস সাদিয়া বলেন, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার জমিনের রাসূলের ঘরের মধ্যে যখন একটা কদম দিয়ে আমি প্রবেশ করলাম, মেশক আম্বরের খুশবু আমার নাকে লাগতে শুরু করেছে। আরেকটু বড় করে সুবহানাল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ।
মা হালিমাতুস সাদিয়া বলতে লাগলেন, রসুলের দাদা যখন দরজা খুলে দিলেন, আমি ঘরের ভেতর ঢুকতে শুরু করেছি, মেশক আম্বরের একটা খুশবু লাগতে শুরু করেছে। যেরকম খুশবু আমি হালিমার জীবনে পাইনি, প্রথমবার পেয়েছি। ভিতরের রুমে গেলাম, রাতের বেলা হয়ে গেল। মা আমেনা এসে ওনার ছোট্ট ছেলে 18 দিন বয়সের শিশু নবীকে আমি হালিমাতুস সাদিয়ার কোলে দিয়ে দিল। আমি শিশু ছেলে ওই নবীকে কোলের মধ্যে নিলাম। একবার চাঁদকে দেখি, একবার নবীকে দেখি, একবার চাঁদ দেখি, একবার কোলের শিশু নবীকে দেখি। এইভাবে তিনবার চাঁদকে দেখলাম, তিনবার আমার কোলের শিশু নবীকে দেখলাম। দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহর কসম করে বলি, ওই চাঁদের চাইতে আমার কোলের শিশু নবীটা আরো বেশি সুন্দর। বড় করে বলেন না মারহাবা। আমার নবীকে সৌন্দর্য কে দিয়েছে? আওয়াজ বড় করে বলেন, কে দিয়েছে? আল্লাহ। তো চন্দ্র থেকে সূর্য থেকে নবী সুন্দর হবে না কেন? চন্দ্র সূর্য নূর পেয়েছে এটা আমার নবীর থেকে। আরো বড় করে বলেন না। সেই জন্য আশেক বড় সুন্দর বলেছেন, শামস কমর তারে क्यों ना हो खुश आज सारे, उनसे ही तो नूर आया आया आका का मिलाद आया, उनसे ही तो नूर आया आया आका का मिलाद आया। सलातुन या सलातुन या रसूल अल्लाह अलैकुम। মুআজ্জাজ হাজরিন, সন আরা হইলে নবী ভাই ওয়াজি ইহুদি নিদে নবী এসি। একজন ইহুদি চিন্তা করছে না নবীর সাইন পরীক্ষা করছেন, হইলে নবী। তো রাস্তা দিয়ে আসতে আসতে আতিককে নবীর মুখোমুখি দেখা। রাস্তা দিয়ে নবীও যা ইহুদি আইর সামনাসামনি দেখি নবীর পিছনে সাহাবায়ে কেরাম আছে। ইহুদি নবীর সামনে যাইতে হদ্দে অনে নবী না? আর নবী হদ্দে নাম, হ্যাঁ আর শুধু নবী নও, নবী অকলের নবী। আর একখানা বড় করে বলুন, আমি শুধু রসুল ন, সৈয়দুল মুরসালিন, রসুল অকলের রসুল। অনে নবী হলে অনেক কিছু দেখো, আর নবী হদ্দে তুই হস না কি চাই তুই হস, তার মানে তুই জিয়ান করবি ইয়ান দেখাই। সুবহানাল্লাহ। আবু জাহিলে যায় হইরে চাঁদর দুই ভাগ করে দেখুন, নবী লেগরি আঙ্গুল মোবারক টান দিয়ে চাঁদ দুই ভাগ হয়ে গেল।
মাওলা আলী নামাজ পড়ি না পারে, ইয়া রাসূলুল্লাহ নামাজ কাজ হয়ে গই, সূর্য ডুবে গই। নবী হতে নবীর মহব্বতে যাতে এত বড় ইবাদত নামাজের কোরবান দিও, নবী আন কোরবানি আনরে বিতা যাইতে মাধ্যম আঙ্গুল মোবারক করে টান দিয়ে ডুবন্ত সূর্য নবী যে দুধ তুললি আঙ্গুল এত তুলি। ইহুদি হদ্দে নবী আলী দেহন, নবী হদ্দে কি সাবি হ ডানে বাঁচে চাই না রাস্তার এক সাইড মোড়া মিকে বট গাছ চাই হদ্দে যদি সত্যিকার নবী হন ওই বট গাছ ডানি দেহন। এসব মুসা আলাইহিস সালামের উম্মত বেশি বাংলা তা সুবহানাল্লাহ আমার কথা বলি। অবাজে আখিরি নবীর মহব্বতের উম্মত ওনারা নবী আজও হাতের দাঁড়াল লাই আর আগার বাইজানা হয়ে গেলে তো লাতনি আর ফোন করে আজও হাতের দান দয়াল নবী আর আল্লাহ রওজা শরীফের ভিতরে এল্লে উম্মত আরা এতাল্লাই এল্লে রাত 100 কান যাইলে গো নবীর মাহফিল মিস দন যাইতো না কিল্লে এই নবী আর আল্লাহ আজও হাতের দান। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত চাই পছন্দ হই হদা দুনিয়া যাইতেন না, ফেরেশতা হদ অনে নজালি অনর উম্মতের হেদায়েত অনর ফাটাই দেন না, অনর উম্মত বেসাহারা হয়ে যাব, অনর উম্মত বিপদগামী হয়ে যাব। ইদ্রিস আলাইহিস সালাম হদ নাই তারপরে যাইতেন না, আর উম্মত বিপদগামী হলে জাহান্নামত যাইব, আর ফতত তালি জান্নাত তাই মারা দেখা হইব। আর নবী যাতে লামকানোর মেহমান হয়ে গিয়ে জান্নাত সাহেবের লাগে গিয়ে জান্নাত দেখি জিবরাইল হদ ইয়া রাসূলুল্লাহ অনে সারিটা আজাদ পারন ইদ্রিস আলাইহিস সালামের মতো, আর নলি জাগত পারন অনর ইচ্ছে। আর দয়াল নবী চকুর ফানি মোবারক সারি হদ জিবরাইল আর জান্নাত দেখি দাও, আর নবী তুন জান্নাত লাগতো না, আই নবী তুন আর গুনাহগার উম্মত লাগবে। আর নবী জান্নাত সারি দুনিয়া যাই আর আল্লাহ আর আরা একখান রাত ঘন্টা 2 ঘন্টা অংশকে আর নবীলে কোরবান দিন না পারি মাতে হন না পারি না পারি বোঝনা টেনশন করে গিয়ে হুজুর লম্বা করে না বাজি হুজুরের গলা দেখে ওনারা নিজেরা বুঝতে রাখুন ইনশাআল্লাহ। আর দেরি করে ইচ্ছা নাই। চলে এবার আমি কে শোনবা জানা ভাই কেন মাইতো না আমি কে শোন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে কি সাবে হদ কি গাছ বট গাছ সিও না মোড় হয় সন এন্ডে ভিতরে কে হিকমত আছে হতা যাতে শিয়া না কেন ভাঙি দি একজন আইন একজন আল্লাহর বলি রে হদ হদুয়া ওনারা মুসলমান কোন হন দে আল্লাহ জিয়ান করে বালাল্লাহ করে ব্যাকিন বান্দার উপকার আল্লাহ করে। হদা একখান জিনিস বুঝিন না পারে, হদে কি না বুঝত দে, হদা আই চিন্তা করলাম দে বট গাছের ফল তাহারি হত তো আমাদের দে বট গাছের গোটা আগুন হত ছোট একেবারে ছোট সাবুট ফার্মা ঠিক না বেটি, কিন্তু হদু গাছ একখান লতা গিয়ে গই কিন্তু হদু নুকু একবারে হাত তুমি বড় বড়। ওই খ্রিস্টানি বে মুসলমান একজন আল্লাহর বলি রে হদে হদে এই জিনিস গান কি আল্লাহ ঠিক করছি না? গাছের থেকে বড় এবার ফল হদু গাছের হদুই বট গাছের ধরন আছে।
আর কদু গাছ যাতে ছোট হয় মোটামুটি লতা টতা মানুষের যাতে গিয়ে আরো দিরা হ্যাঁ বেড়ারো টেরারো তো ইবের ফলন আসেনি। আল্লাহর ওলি হদ্দে তোর প্রশ্নের উত্তর আতুন দম হইতো না, আল্লাহ তোরে দিয়ে আইবো, তবে তুই একটা হাম করিস কি? হ্যাঁ হদা হালি যে 2 ঘন্টা 2 ঘন্টা যে বট গাছের নিজের কেন ঘুম যায়। সুবহানাল্লাহ। হেকমত ওলি কলর জবান হেকমত, বন্দার হতা তো সাধারণ বন্দার হতা তো বলি কলর হতা বেশ কম আছে। গিয়ে যাই না বটগাছের নিচে মোটামুটি ঘন্টা 2 ঘন্টা ঘুম দিয়ে দুধছে, হঠাৎ করে বটগাছের উপর ছোট্ট গোটা মুকুট মধ্যে দুম করে পড়ছে, তাড়াতাড়ি কি গি হ্যাঁ না কি গি আতিককে কিছু এক বললে ঘুম ভাঙি না জানে সুড় বড়। এবার দূরে আসি প্রশ্নের উত্তর জানি বেলাই, হুজুর অনেক হইলেন তো ঘুম গেলাম তো হয়তো ব্যাঙ্গি কেন হদে বটগাছের উত্তর বাতাসে কি ফজ্জি দে হুজুরে হদে আজকে যদি বট গাছত ছোট গোটানো হয় যদি হদু ধরতু তোর মাথায় গার মাথা দেখতো না। উত্তর পাইলিস না? না, উত্তর পাই গে আল্লাহ জানে বট গাছের নিচে মানুষ আরাম আল্লাহ যাইব, বট গাছের নিচে ছাই আল্লাহ যাইব। আল্লাহ তাআলা বট গাছের ফল গাছ মোটা বানাইলো, ফল করছি ছোট, আর হদু গাছের নিচে কেউ ছাই আল্লাহ যাইব না, আল্লাহ ভালো করে জানে। আল্লাহ হদু গাছের ফল করে দিয়ে বড় বড় করে সুবহান। প্রত্যেকখান কিছু হেকমত আছে, হেকমত ওয়ালার নাম কি? আরো বড় হলো, আরো বড়। এবার আর নবী হদ দে আমি হস্ত করে কিনলে যাইতাম তুতুন যাতে চাইতো মনে হর গাছিবের টানিয়ে টানি বেলাই আই নবী যাইতাম না, যাই অনুমতি দি তুই যা যাই না গাছিবের হবি নবী ডাহিস। আরো বড় হইব তো আওয়াজ। ইহুদি মনে মনে চিন্তা করে যে গাছ আবার মানুষের হতাও নেনি। আচ্ছা বাজে গাছ বাদ দিলাম, এই 2 4 5 হাজার দেন চারিদিকে আগামী এক বছর পর্যন্ত যদি আমরা ব্যাকুণ মিলিয়ে মোটামুটি 200-300 জন মানুষ আছি, ব্যাকুণ যদি দুও বাঁশের যদি হয় অবাস এক কদম সামনে আইসো না আইসো না আইসো না আইবো না, বাঁশে হবে তুই ডাকতে ডাকতে না আমাদের মুখে দিফে নাই মরে যাবি যদি আজ জায়গা তো নাই লড়াচড়া করিবে সুযোগ। ইহুদি হাসে গাইয়ে সুযোগ্য ডাক দিয়ে হই দে, ও দুনিয়ার গাছ, মুসলমান নবী তোমার ডাক আরেকটা মোহাব্বত দি। কিতাব শরীফ আর মিশকাত শরীফের হাদিস সদ্দি কিতাব শরীফে গাছিবে প্রথম উগ্র মুসর ডানে দিয়ে আর উগ্র মুসর মায়ে দিয়ে দুই মুসর ইহুদি ডরে নবীর পিছু দিয়ে লুকিয়ে। মানুষের টাকা ডর আছে না বাজি। আচ্ছা এই যে ভূমিকম্প হয় দেয় মুসল যা দেরি এত একখানা লড়াচড়া করলি ডরায় না নড়াই বেড়ার ঘর দিন দেখেন হম ডরা দেরি জিন ফাক্কা করা দিন একখানা বেড়ার ঘর দিবে যাতে ডরা রাতের বেলা বুসল জালি সকিনার মা হতে তাড়াতাড়ি উঠো না সকিনার বাপ বুসল যা দখল দি বেড়ার ঘর মাই করিব দে সকিনার বাবা দড়ি মতিনি নামত তেল দি ঘুম যা করলি টইন করিব দে।
না? যারা ফাক্কা ঘরত ঘুম যার, দুই তালা, তিন তালা, চাইর তালা, পাঁচ তালা, তার রুহ তো আছে না? উডি মতো তাড়াতাড়ি আজান তো দেন না, ন দেন? তো বউয়ে হদ্দে, ওয়া কি মাইল্লে দিবে? হদ্দে এডি নো না, তুই আজান দিতে ডিস্টার্ব কর। তো ঘুমত্তুন উঠ্যো দে ফাল্লা, হদ্দে উঠ্যি তো। তো উজু ছাড়া কি আজান দিলে? হদ্দে উজু বানাই বাঁচি যাইলে তারপর। আগদি আজান দি বাঁচন বরত দে। ওয়াজি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। ফরে না ন ফরে? গোসল যাইলে ফরে না ন ফরে? গোসল যেতে বন্ধ অই গিয়ে, বুরত তলা আড্ডু কইলি, এইল্লা গরি সাদর মিক্কে চাই হদ্দে শুই শুই। রড মজবুত লাগাইলাম, গোসলে হাম গরি ন পারে। আরে যতক্ষণ গোসল চলে ততক্ষণ রডর নাম আছে না? শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, ওলি আল্লাহর বাংলাদেশ, গোসল যেতে বন্ধ হদ্দে বাংলাদেশ আমার। আল্লাহ হদ্দে কিন্তু মুনাফেকি বন্দা। সুখত তাইলে যেইল্লা আল্লাহরে ডাহস, দুখত তাইলে আরো বেশি ডাক। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আইয়ন। ওই গাছ ইবা দুবো মুসদ্দি দুই মিক্কে, সামনে ফিছে দুবো মোট অবো। উঠি কিতাবত আইস্যে মানুষ যেল্লে জোর ঠেঙে ফালায়, এল্লে ফালাই, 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 ফালাই নবীর সামনে। আর এক্কানা বড় গরি বল না। কি গাছ? সিয়ন না মোডা? ইহুদি হন্ডে? অ না? নবী হদ্দে, আইস্যি তো, কলমা ফরিবে হলি দিন না, হচ্ছে না? আইস্যি তো। ইহুদি হদ্দে যে ডল্লা, আইলে হইতাম না, যাইলি গো। যাইলি গো। আল্লাহর রহমতের নবী কামলিওয়ালা নবী আবার ডাক দিয়ে হদ্দে, ইহুদি, যেভাবে নবী হুকুম দিলাম, ডাক দিলে গিয়ে, নবী তোর অনুমতি দি যাইবার হজারে বলে যাইব গই। ইহুদি হদ্দে দুনিয়ার বটগাছ যঅ গই, নবী তোমার অনুমতি দিয়ে, গাছ ইবা ফালাই ফালাই যন শুরু গইজ্জে। আর নবী ডাক দিয়ে হদ্দে, ও দুনিয়ার গাছ এক্কানা থিয়ো, সিয়ানল্লাই তোমারে ডাকিলাম, এই পরিচয় এখানে কেন হই দও না ইহুদিরে বাবা গরি, আঁই নবী হন এক্কানা জানাই দও না। ওয়ান ওয়ান আল্লাহর পক্ষত্তুন গাছর মধ্যে উগ্গা জবান আইগিয়ে মানুষর মতো, গাছ ইবা ডাক দিয়ে হদ্দে দুনিয়ার মানুষ, ভালা গরি হুনি লও, আঁই সাক্ষী দিদ্দি, ইবাই আল্লাহর শ্রেষ্ঠ নবী এবং রাসূল। বড় গরি বল।